কাকে ভালোবেসে আর সংসার করা হলো না হৈমন্তী শুক্লার? কেন অবিবাহিতই থেকে গেলেন স্বর্ণযুগের এই গায়িকা? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন বর্ষিয়ান সঙ্গীত শিল্পী। জানালেন অবাক করা কিছু অজানা কথা। বাঙালি সঙ্গীত শিল্পী হিসেবে গোটা দেশে সমাদর রয়েছে হৈমন্তী শুক্লার। বলা ভালো, তিনি স্বর্ণযুগের গায়িকাদের মধ্যে অন্যতম, যার গান আজকের প্রজন্মকেও মুগ্ধ করে। তবে এই সঙ্গীত শিল্পী আজীবন বিয়ে না করেই থেকে গেলেন। হ্যাঁ, তার কপালে সবসময় লাল রঙের বড় টিপ দেখা যায় ঠিকই, কিন্তু সিঁথিতে নেই সিঁদুর। কেন আজীবন অবিবাহিত থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন হৈমন্তী শুক্লা? জানা যায়, 1957 সালের সঙ্গীত দুনিয়াতে নিজের কেরিয়ার গড়তে আসেন এই গায়িকা। তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পণ্ডিত হরিহর শুক্লার মেয়ে। খুব কম বয়সী অসাধারণ সঙ্গীত শিল্পী হিসেবে তার পরিচিতি গড়ে ওঠে। রেডিও এবং অ্যালবামের জন্য প্রচুর গান গেয়েছেন হৈমন্তী। সে সঙ্গে বেশ কিছু সিনেমাতেও প্লেব্যাকও গেয়েছেন তিনি। গান ছাড়া তার জীবনে আর কিছু ছিল না কোনোদিন। এরপর 1971 সালে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের ওপর বৃত্তি পান তিনি। তারপর 1975 সালে মিয়া তানসেন পুরস্কার এবং 1981 সালে সুর শৃঙ্গার পুরস্কার পান। সারা জীবনে তিনি অসংখ্য বাংলা, উড়িয়া, গুজরাটি, পাঞ্জাবি, আসামি এবং ভোজপুরি ভাষায় গান গেয়েছেন। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছিলেন হৈমন্তী শুক্লা। সেখানে তাকে রচনা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রশ্ন করেন, কেন তিনি বিয়ে করেননি? এ প্রসঙ্গে গায়িকা জানান, গান ছাড়া আর কখনোই কোনো কিছু ভালো লাগেনি তার। গানই তার জীবনের গভীর প্রেম, যা তার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এরপর রচনা তাকে প্রশ্ন করেন, গান নিয়ে এত ব্যস্ত ছিলে যে সংসার বাঁধলে না? হৈমন্তী শুক্লা এই প্রশ্নের জবাবে বলেন, ওইটার কথা না কখনো মাথাতেও আসেনি যে গানই করলাম, সংসার করলাম না। আমার স্বামীর সন্তান বা ছেলেপুলে হলো না, এভাবে ভাবি। আমার কত যে ছেলেপুলে, কত লোক যে আমাকে মা বলে ডাকে। এবার রচনা জানতে চান তার জীবনে কি কখনো প্রেম আসেনি? উত্তরে গায়িকা বলেন, কেউ হয়তো ভালোবেসেছে, আমি বুঝতে পারিনি। অনেকে আমাকে জিজ্ঞেস করে, তুমি এত ভালোবাসার গান গাও কাকে ভেবে? তখন আমি বলি, ওই মাইক্রোফোনটাই আমার প্রেমিক হয়ে যায়। তার কথা শুনে হেসে গড়িয়ে পড়েন সেখানে থাকা সকলে। Bureau report, talk to time.